একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা ফুচকা। সাবস্ক্রাইব কবে বাড়বে আমার চ্যানেলটা কি জানি ভগবান। ও এত সুন্দর ভাজা, আর এখন আবার ফুচকাতেও ফুচকা বালিতে ভাজছে, দেখেছো মা? তোমাকে ভিডিওটা দেখাবো।
এরকম বড় বড় হচ্ছে।
এরকম বড় না, এইটু এইটু ছোট্ট ছোট্ট কিনে যে ফুচকা পাওয়া যায় না, ওইগুলো বালিতে ভাজছে।
ও তাহলে সেই যেগুলো কিনে। হ্যাঁ। হুম।
নাড়লে আমাদের মতন এত তেলেতে নাড়ে বা এত তেলেতে এই ফুচকাগুলো আসল ফুচকার মতন ওগুলো নয়। তাই সেই ভিডিও দেখে লোক এত এত লাইক করছে, সাবস্ক্রাইব করছে। আমাদের সদ্য দেখানো হচ্ছে ভিডিও করে, হচ্ছে না।